হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। একটা জিনিস জানেন, বর্তমানে আমাদের দেশে অনলাইন বেসড যে বিজনেসগুলো রয়েছে, এই বিজনেসগুলোর কিন্তু প্রচুর প্রচুর চাহিদা বাড়ছে। অনলাইন বেসড প্রতিটা প্রোডাক্টে কিন্তু অনেক অনেক সেল হয় এবং অনেক নতুন নতুন উদ্যোক্তা কিন্তু তৈরি হচ্ছে অনলাইন বিজনেসগুলোর মাধ্যমে। আর অনলাইন বেসড বিজনেস করার সবচেয়ে বড় একটি সুবিধা হচ্ছে আপনার এখানে দোকানের কোনো ঝামেলা নেই, কর্মচারীর কোনো ঝামেলা নেই, মেনটেন্যান্সের কোনো ঝামেলা নেই। আপনি খুব সহজে ঘরে বসেই কিন্তু অনলাইন ব্যবসা শুরু করতে পারবেন। তবে আরেকটা বিষয়, অনলাইন বেস যে বিজনেসগুলো আছে, অনেকে আমরা যারা নতুন তরুণ উদ্যোক্তা বা নতুন নতুন ব্যবসা করতে চাচ্ছে, তারা আসলে একটা কনফিউশনে থাকে যে প্রোডাক্ট খুঁজে পায় না, কি প্রোডাক্ট নিয়ে সে অনলাইনে ব্যবসা করবে সেটা কিন্তু সে খুঁজে পায় না। তো তাদের জন্য মূলত আমার আজকের ভিডিওটি। আজকে আমি top 7 online based business product নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই প্রোডাক্টগুলো থেকে হয়তো আপনি কোনো একটা প্রোডাক্টের আইডিয়া হয়তো আপনার ভালো লাগবে। ভিডিওটা একটু ইনফরমেটিভ হতে যাচ্ছে, একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। ভিডিওর 1 নম্বরে আমি যে প্রোডাক্টটি রেখেছি সেটা হচ্ছে ইনডোর গার্ডেনিং বা গার্ডেনিং যে অ্যাক্সেসরিজগুলো আছে সেগুলো যিনি আপনি অনলাইনে সেল করতে পারেন। দেখুন, আমাদের শহর অঞ্চলগুলোতে কিন্তু এখন দেখবেন আপনি বিভিন্ন বাসাবাড়িতে যান, দেখবেন ঘরের ভিতর বা বারান্দায়, ছাদে বিভিন্ন ধরনের লাইভ প্ল্যান্ট, তারপর হচ্ছে আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো কিন্তু তারা সাজিয়ে রাখছে। তো এই লাইভ প্ল্যান্ট বা আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো কিন্তু অনলাইনে আপনি বিজনেস করার সবচেয়ে বেস্ট ওয়ে। বাংলাদেশে কিন্তু তেমন কোনো অনলাইনে এরকম একটা বা দুইটা ছাড়া তেমন কোনো বড় ফেসবুক পেজ বলেন বা ওয়েবসাইট বলেন অনলাইনে তেমন নেই। তা আপনার এখনও একটা স্কোপ আছে, আপনি ইনডোর গার্ডেনিংগুলো নিয়ে কাজ করেন বা ইনডোর গার্ডেনিংয়ে অনেক অ্যাক্সেসরিজ আছে, এই অ্যাক্সেসরিজগুলো আপনি অনলাইনে সেল করেন, খুব ভালো বিজনেস করতে পারবেন। 2 নম্বর ব্যবসাটি হচ্ছে খাঁটি বা বিশুদ্ধ প্রোডাক্ট বিক্রি করা। অনলাইনে দেখবেন এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে, যেমন ঘানিতে ভাঙা সরিষার তেল, খাঁটি মধু, ঘি, হানি নাটস, এরকম আরও অনেক প্রোডাক্ট আছে। এগুলো মানুষ এখন অনলাইন থেকে কিনতেই খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনাদের যদি পাইকারিতে বা খুচরায় কোনো খাঁটি মধু, ঘি বা ঘানিতে ভাঙা তেলের প্রয়োজন হয়, তাহলে আপনারা ইয়ানা শপের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে আমি তাদের ঠিকানা এবং নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা একদম কম দামে তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নিজে একটি অনলাইন ব্যবসা শুরু করতে পারবেন। 3 নম্বর হচ্ছে হাতের তৈরি খাবার বিক্রি। আমার অনেক ভিডিওতে আমি বলি যে হাতের তৈরি খাবারগুলো মানুষ খেতে কিন্তু অনেক পছন্দ করে, যেমন বিভিন্ন ধরনের নাড়ু, কেক, বিস্কুট, চানাচুর, এরকম আরও অনেক ধরনের খাবার আছে। আপনি যদি অনলাইনে ফেসবুক পেজ বা ওয়েবসাইটের মাধ্যমে ব্যবসা নাও করতে পারেন, তবে যে অনলাইন ফুড ডেলিভারিগুলো অ্যাপ আছে, যেমন ফুড পান্ডা, পাঠাও ফুড, এগুলোর মাধ্যমে কিন্তু আপনি প্রোডাক্ট বিক্রি করে খুব ভালো সেল পেতে পারেন। 4 নম্বরে যে প্রোডাক্টটি রেখেছি আমি সেটা হচ্ছে কাস্টমাইজ গিফট শপ।
অনেকে দেখবেন বিভিন্ন ওকেশনের সময় কিন্তু বিভিন্ন ধরনের গিফট খুঁজে বেড়ায়, কিন্তু তাদের মনের মতো কিন্তু গিফট কোথাও পায়নি। আরেকটা বিষয়, আমাদের দেশে কিন্তু তেমন ভালো কোনো গিফট শপ নেই অনলাইনে, আমাদের মিডিয়াম বাজেটের মধ্যে। যারা গিফট খোঁজে আপনি তাদেরকে বিভিন্ন ধরনের occasion wise, category wise target করে আপনি বিভিন্ন ধরনের কাস্টমাইজ গিফট তৈরি করে দিতে পারেন, অথবা আপনি তাদেরকে বিভিন্ন ধরনের গিফট তৈরি করে তাদের বাজেটের মধ্যে তাদেরকে সাজেস্ট করতে পারেন। খুব ভালো কিন্তু এটা বিজনেস করতে পারবেন। 5 নম্বরে যে ব্যবসার আইডিয়াটা বা যে প্রোডাক্টের আইডিয়াটা দিব, যেটা অনলাইনে বর্তমানে খুব ভালো চলছে, সেটা হচ্ছে পেন্টিংয়ের বিজনেস আইডিয়া বা পেন্টিং প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা। বর্তমানে অনেকেই দেখবেন নিজেদের ঘর ডেকোরেশন করার জন্য বা ঘরটাকে একটু সাজিয়ে রাখার জন্য কিন্তু ঘরের ভিতরে বিভিন্ন ধরনের পেন্টিং দিয়ে কিন্তু ঘরটা ডেকোরেশন করে বা সাজিয়ে রাখে। অনলাইনে কিন্তু খুব ভালো বর্তমানে চলছে এই বিজনেসটা। আপনি একটু অনলাইনে সার্চ দিবেন, দেখবেন অনেক অনেক ভালো বা অনেক অনেক প্রোডাক্ট কিন্তু সেল হয় বর্তমানে। আপনার যদি নিজে পেন্টিং করতে পারেন ভালো করতে, আর যদি না পারেন এমন একজন লোকের সাথে যদি পরিচিত থাকে আপনার যে পেন্টিং খুব ভালো পারে, আপনি তার কাছ থেকে বিভিন্ন ধরনের পেন্টিংগুলো করিয়ে নিয়ে ইউনিক ইউনিক সুন্দর সুন্দর পেন্টিংগুলো করিয়ে নিয়ে আপনি কিন্তু সেটা অনলাইনে সেল করতে পারেন। অথবা আপনার যদি কোনো ওয়েবসাইটে, অনেক ধরনের ওয়েবসাইট আছে যেখানে অনেক ভালো ভালো পেন্টিং পাওয়া যায়, সেসব ওয়েবসাইটে যদি আপনি লাইসেন্স নেওয়া থাকে আপনি সেই পেন্টিংগুলো ডাউনলোড দিয়ে বাঁধিয়ে কিন্তু আপনি অনলাইনে সেল করতে পারেন, খুব ভালো বিজনেস হবে। আচ্ছা, 6 নাম্বার যে বিজনেস আইডিয়াটির কথা আমি বলবো সেটা হচ্ছে কিডস এবং মাদার কেয়ার যে প্রোডাক্টগুলো বর্তমানে আমাদের দেশে এটা কিন্তু এখন অনলাইনে এখন অনেক চলে। আপনি তেমন কোনো ভালো কিন্তু ওয়েবসাইট নাই যেখানে বাচ্চাদের ফিজিক্যালি অনেক দোকান আছে, কিন্তু তেমন কোনো ভালো ওয়েবসাইট বা ফেসবুক পেজ নাই যারা অনলাইনে প্রোডাক্টগুলো ডেলিভারি দেয়, খুব কম সংখ্যক আছে। আপনি যদি বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে বা বাচ্চাদের মাদের জরুরি অনেক ধরনের প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে তারা ঘরে বসেই খুব তাড়াতাড়ি হাতের কাছে পেয়ে যেতে চায়, আপনি সেই প্রোডাক্টগুলো একটু রিসার্চ করে প্রোডাক্টগুলো বাছাই করে ক্যাটাগরি ওয়াইজ আলাদা করে কিন্তু আপনি এগুলো অনলাইনে সেল করতে পারেন, খুব ভালো বিজনেস কিন্তু করতে পারবেন। 7 নাম্বার এবং সর্বশেষ যে বিজনেস আইডিয়াটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার অনলাইনে বই বা স্টেশনারি প্রোডাক্টগুলো বিক্রি করা। দেখুন, এখানে প্রথমেই বলবো আপনার যদি বই পড়তে ভালো লাগে, বিভিন্ন ধরনের প্রকাশনী, তারপর বিভিন্ন ধরনের লেখক সম্পর্কে আপনার আইডিয়া থাকে, তবে আপনি কিন্তু বইয়ের ব্যবসাটা শুরু করতে পারেন। এবং বইয়ের ব্যবসার পাশাপাশি বাংলাদেশে দেখুন বইয়ের কিন্তু খুব কম সংখ্যক, রকমারি.com এরকম আরও একটা দুইটা আপনার অনলাইন বই সেলিং যে ওয়েবসাইটগুলো বা পেজগুলো আছে সেটা আছে। তবে আপনার যদি বইয়ের ইউনিক ইউনিক কিছু বই, এমন কিছু বই আছে যেটা হচ্ছে ফিজিক্যাল দোকানে পাওয়া যায় না, বাট আপনার কাছে যদি এরকম কোনো কালেকশন থাকে সেটা আপনি অনলাইনে সেল করতে পারেন, খুব ভালো বিজনেস কিন্তু করতে পারবেন। এবং বইয়ের ব্যবসার পাশাপাশি স্টেশনারি অনেক প্রোডাক্ট আছে, দরকারি স্টেশনারি অনেক প্রোডাক্ট আছে, আপনি সেই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে সেল করতে পারেন।